কি রে গোলামের পুত, দেশের অবস্থা ভালা না, তুই দিনে দুপুরে এই ছেড়ি লইয়া ঘরের ভিতরে কি করস? আরে আম্মা, তুমি যা ভাবতাছো তা না, এটা আমার বন্ধু। বন্ধু বালা কথা, তাই বইলা এক ঘরে পোলা মাইয়া, C C C C C C, আমি এখন কি করব? আমার পেটে এমন পোলা কেমনে হইল? আরে মা থামো তো, হ্যাঁ তো সেরি না, হ্যাঁ সেরা। ধরা খায়া তুই এখন আমার লগে মিছা কথাও কইতাছস। আল্লাহ, এখন আমি কি করতাম? আর তুই এখনো চায় রইছস কেন? এবার ঘুমটাটা খোল। ও মাইয়া, হ্যাঁ বোরকা পরছে কে রে? হ্যাঁ না সভাপতি। ও সভাপতি বুঝি এখন বোরকা পইরা ঘুরে। তা এই আইন কবে হইল বাবা? আরে মা তুমি কিছু বুঝো না, তারা নেত্রী গেছে গা, অহনে তারারে মানুষে পাইলে দুইটা মারবো, ওপরে কেট চালবো। ও আচ্ছা, ব্যাপারটা বুঝছি অহনে। তা বাবা তুমি থাকো, বাইরে যাইও না কিন্তু। আচ্ছা আন্টি।